হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এই যে আমরা আবার বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি? এই যে গার্ডেন আছে না, JSW park, সেখানে যাচ্ছি। আর অনেকেই যাওয়ার ছিল, ওই যে মৌসুমি যে আমার ফ্রেন্ডটা, সে যাওয়ার ছিল, শ্রদ্ধা যাওয়ার ছিল। তবে শ্রদ্ধা, পরীর মা, মৌসুমি ওরা কোনো কারণে আসতে পারেনি। কারণ মৌসুমির একটু শরীরটা ভালো ছিল না, বলছিল মাথা ব্যথা। আর শ্রদ্ধার হলো গিয়ে হলদি কুমকুম ছিল এক জায়গায়, আর পরীর মায়ের বাড়িতে হলো কি নতুন নতুন মেহমান এসছে। তো যাই হোক, সেই কারণে ওরা আসতে পারেনি। তো আমরা নিচেওয়ালি ভাবির পুরো ফ্যামিলি আর আমরা তিনজন এসেছি। আর ভাবি আমাকে জানতোই না যে আমি শাড়ি পরে আসবো, আমি নিজেই জানতাম না যে আমি শাড়ি পরে আসবো। মানে এই শাড়িটা যেহেতু বাইরেই ছিল আর আমি একবারও পরিনি, তো ভাবলাম যে শাড়িটা পরেই নিই। তো আমাকে বলে কি তুমি শাড়ি পরেছো আর আমি হলাম গিয়ে চুড়িদার পরেছি, তুমি কেন আমাকে বললে না? আমি বললাম আচ্ছা কোনো ব্যাপার না, তোমাকেও ভালো লাগছে। তো আর আমরা যেহেতু সচরাচর শাড়ি পরি না, মানে হঠাৎ হঠাৎ পরি, সেই কারণে ভাবলাম যে আজকে শাড়ি পরেই যাই, আজকে অন্য ড্রেস পরে, সাদা ড্রেস পরেই আসতাম। তো ভাবলাম যে সাদা ড্রেস পরে যাব, আর অন্য কোনো ফটো মানে রিলস বানালে কেমন দেখায় সাদা ড্রেসের উপরে, মানে আজকের দিনটাকে অপমান করা হবে সেই কারণে। তো যাই হোক, আর উনি যেহেতু প্রায় প্রায় কি উনি ধরতে গেলে শাড়ি পরে, আর ওনার খুবই শখ শাড়ি টাড়ি পরার, হ্যাঁ এরকম আর কি। আর একটা মেয়ে মানুষ যতই অন্য মানে ওয়েস্টার্ন ড্রেস পরুক না কেন, শাড়ি সবার পছন্দ, শাড়ি কিন্তু সবাই পরতে ভালোবাসে আর সবাই পছন্দও করে, মেয়ে হোক চাই ছেলে হোক। তো যাই হোক, এই যে আমরা এন্ট্রি ফিস নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি। আর এন্ট্রি ফিস নেওয়ার পরে ওর বাবা পাস দেখাচ্ছে, মানে ওর বাবা যেহেতু সরকারি বাস চালায়, ওই সরকারি বাসে যে আইডি হয় সেগুলোকে গিয়ে দেখালো, তো ওরা পাস দিয়ে দিল। তো আগেই দিতে হতো, কিন্তু এখন কাটা হয়ে গেছে এন্ট্রি ফিস, তো তাহলে তারা ঘুরিয়ে নেয় না, তাও দুটো টিকিট ঘুরিয়ে নিয়েছে, দুটো না চারটে, যাই হোক। তো সবাই মিলে যাচ্ছি এখন। আর আজকে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আর এই গার্ডেনটা হয়ে না খুব ভালো হয়েছে, নাহলে ওই যে কেলবা, চিনচিনি, আলেবাড়ি, এই ওই অনেক সমুদ্র আছে, কিন্তু সমুদ্রের তুলনায় না এই গার্ডেনটা একটু কাছে। তো এরা এখানে ফটোশ্যুট ভিডিও করতে লাগিয়েছে, আমিও একটু করছিলাম, আমাদেরকেও একটু ওরা ভিডিও ফটো তুলে দিল। শ্রেয়সী তো একা একাই ঘুরে বেড়াচ্ছে, আর মানে বারবার অ্যানাউন্স করছে যে নিজের বাচ্চাকে, নিজের পার্স, মোবাইল সব সাবধানে রেখো, যেহেতু আজকে প্রচণ্ড ভিড়, কি হবে না হবে বলা যাবে না। কিন্তু তারপরেও অনেক ভিড়। আর চেয়েছিলাম একটু জলদি আসতে, জলদি আসলে কি একটু ফটো টটো ভালো হয়, আর মেয়েদের আর কি ফটো রিলস এগুলোই। তো যাই হোক, আমরা জলদি আসতে পারিনি, অনেকটা সন্ধেও হয়ে গেছে, তো তাও ভালোই লাগছে। আর ঘুরতে কার না ভালো লাগে। তো আজকে আমি কি বলবো, মানে ভিড় দেখে নিয়ে ভাবছি আর খেলার জায়গা পাচ্ছে না শ্রেয়সী একটাও, যে যেখানেই যাচ্ছে সেখানে দেখছে ভিড়, সবাই এসছে, বাচ্চারা কেউ নামতে চাইছে না দোলনা থেকে, স্লিপ থেকে কেউই নামতে চাইছে না। তো শ্রেয়সীর সেইভাবে আজকের খেলা হয়নি, শুধু দৌড়ে দৌড়েই বেড়াচ্ছে। তো আমি তো গোটা পার্কটা একদম গোল গোল করে ঘুরছি, দেখাচ্ছি। আর হলো গিয়ে কখনো সুবীর ভিডিও করছে যে আমি ওকে নিচ্ছি, কখনো আমি, এরকম। আর এই জিনিসগুলোই থেকে যাবে, কিন্তু ফোনটা থাক আর না থাক, মানুষ থাক আর না থাক, আর ইউটিউবটা এমন একটা জিনিস দিয়েছে সবাইকে সত্যি, যে কেউ না থাকলে, মানুষ না থাকলে মানুষের স্মৃতি থাকবে। তো এই যে এই ফোয়ারাটার মধ্যে দেখো, আর যেখানে মাছ আছে, প্রচুর মাছ, একদম অরেঞ্জ, সাদা, মানে অনেক রকমের কালারের মাছ। তা আমার অন্ধকারে বোঝা যাচ্ছিল না বলে আমি লাইটটাকে জ্বালালাম। তারপর হলো গিয়ে আর এই যে শাশুড়ি মাকেও বলা হয়েছিল, কিন্তু শাশুড়ি মা আসেনি, যেহেতু মানে ওরা আমরা ঘুরবো আর পুচকা পুচকি ঘুরবে না। তো আমি বলেছিলাম যে যদি আপনার ইচ্ছা থাকে তো শ্রেয়ানকে নিয়ে আসতেই পারেন। তো উনি বললো যে ওনার নাকি শরীরটা ভালো লাগছে না, তো তার জন্য। তারপরে এই পার্কের মধ্যে এসে অনেকজনের সঙ্গে দেখাও হয়ে গেছে আমাদের, মানে পুরনো পুরনো লোকজন। আর লাস্টে এরা তো যেতেই চাইছে না, শ্রেয়সীকে রেডি করছি যে চলো চলো, ও তো বলছে যাবো না। তো এই যে চপ্পলটা পরতে পরতে অ্যাঁ উ করছিল। তো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি, অনেক ঘোরাঘুরি এটা ওটা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এত চকলেট, কেকস, মানে সব কিছু ওই যে এসছিল আমার একটা ফ্রেন্ড, তো সে শ্রেয়সীকে দিয়ে গেছে, মানে 500-600 টাকার উপরে জিনিস দিয়ে গেছে। তো ওকে না না করা হয়েছিল, শ্রেয়সীকে দোকানে নিয়ে গেছে, ও যা পেয়েছে ও তাই বলেছে আমার এটা চাই, ওটা চাই, ওটা চাই, সব নিয়ে চলে এসছে। আর এই যে লাস্টে আমরা আসছি হেঁটে হেঁটে, আর শ্রেয়সী আর শ্রেয়সীর বাবা তো আগে।